Hello viewers, welcome to my channel once again. দেখুন তো, এই চিহ্নগুলো চিনতে পারেন কি না? হ্যাঁ, ঠিক ধরেছেন। থামস আপ, ফ্রুটি, যে কোনো রকম প্যাকেটজাত খাবারের গায়ে এই চিহ্নগুলো আপনারা রোজ দেখেন, হামেশাই দেখেন। জানেন কি চিহ্নগুলো কেন বানানো হয়েছে? হ্যাঁ, ঠিক ধরেছেন, বানানো হয়েছে কিছু একটা বোঝানোর জন্য। কিন্তু কি বোঝানোর জন্য অধিকাংশ লোকই জানে না। আচ্ছা, এবার এই চিহ্নগুলো দেখুন, কোথায় দেখতে পাবেন? যে সমস্ত পেস্ট আপনি ব্যবহার করছেন সেই সমস্ত পেস্টের টিউবের পিছনের দিকে এগুলো দেখতে পাবেন। এগুলো কি অর্থ বহন করে জানেন কি? যদি জানতে চান তাহলে শেষ পর্যন্ত থাকুন, কারণ আমি আমার এই ভিডিওতে এই সমস্ত কিছু ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে একটু শেয়ার করবেন এবং লাইকও করবেন, যাতে করে পরবর্তী ভিডিও বানাতে আমার আগ্রহ জন্মায়। দেখুন, এই যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, আন্দাজ করতে পারছেন স্বাভাবিকভাবেই গ্রিন মানে সবুজ মানে শাকসবজি। যদি কোনো খাদ্যের উৎস ভেজিটেরিয়ান হয়, অর্থাৎ একদম নিরামিষ হয়ে থাকে, গাছপালা থেকে তৈরি হয়ে থাকে, কিংবা যদি কোনো ওষুধ অথবা কোনো মাজন যদি সেগুলো পুরোপুরি ভেষজ হয়ে থাকে, তাহলে অতি অবশ্যই তার উপরে এই চিহ্নটি পাবেন। এই চিহ্নটি বোঝায় যে ওই দ্রব্যটি পুরোপুরি নিরামিষ অথবা ভেষজ উপাদান দিয়ে তৈরি, অর্থাৎ গাছপালা থেকে আমরা এটা পেয়েছি। ঠিক তেমনি করে এটা আগের চিহ্নর মতোই ভেতরে লাল রয়েছে। না, লাল মানে এখানে কোনো বিপদের চিহ্ন এখানে দেওয়া হয়নি। লাল অর্থে নন ভেজ, অর্থাৎ এটা ভেজিটেবল জাত নয়, হতে পারে কোনো প্রাণীজ, কোনো মাছ মাংস রয়েছে, ডিম রয়েছে, এগুলো বোঝানোর জন্য এই চিহ্ন ব্যবহার করা হয়। এই চিহ্নটা একটু পরিবর্তিত হয়েছে, আগে ছিল ভেতরে সার্কেল থাকবে, এখন এটা করা হয়েছে ত্রিভুজ থাকবে। এবং এই ত্রিভুজটা যে পুরোপুরি লাল হবে তা নয়, একটু রেডিশ ব্রাউন টাইপের কালার আর কি, যেটাকে আমরা বাংলাতে ওই অনেকটা ব্রাউনও বলতে পারি, সেই ধরনের কালার, বাদামি রঙের কালার থাকবে। তাহলে বুঝবো কি এটার উৎস উদ্ভিজ্জ নয়, এটা প্রাণীজ উৎস থাকতে পারে, এটা পুরোপুরি নন ভেজ, ভেজ নয়। এবার এই তৃতীয় ধরনের চিহ্ন, এখানে স্পষ্টভাবে দেখুন কালো বক্সের মধ্যে কালো রঙের ক্রস। ক্রস মানে ব্যবহার করবেন না, তার কারণ এটা মোটেও মানুষের জন্য নয়, হতে পারে পশু খাদ্য, হতে পারে পশু খাদ্য, সেই জন্য এটা কখনোই মানুষকে ব্যবহার করা যাবে না।
এবার দেখুন, যেসব টুথপেস্ট আপনারা ব্যবহার করেন তার টিউবের পিছন দিকে দেখবেন, একদম পিছনের দিকে যেখানে ডেট লেখা থাকে, এক্সপায়ারি ডেট লেখা থাকে, একদম শেষ পিছনে সেখানে দেখবেন একটা স্ট্রিপ দেখতে পাবেন, কোনটাতে নীল, কোনটাতে সবুজ, কোনটাতে লাল, কোনটাতে কালো। কেন এগুলো কি প্রকাশ করে এগুলো জেনে নেওয়া যাক। যদি দেখতে পান যে ব্লু ব্লু স্ট্রিপ রয়েছে, তাহলে বুঝবেন ওটা ন্যাচারাল, সেই সঙ্গে সঙ্গে ওখানে মেডিসিনও রয়েছে। যদি সবুজ, তাহলে বুঝতে পারবেন যে পুরোপুরি ন্যাচারাল, অর্থাৎ প্রাকৃতিক দ্রব্য দিয়ে তৈরি। লাল যদি হয় তাহলে সেখানে ন্যাচারালের সঙ্গে কেমিক্যাল রয়েছে, মেডিসিন নয়, কেমিক্যাল, অন্য কোনো কেমিক্যাল। আর যদি ব্ল্যাক সিম্বল দেখতে পান না, তাহলে বুঝবেন পুরোপুরি কেমিক্যাল দিয়ে তৈরি করা। তাহলে বুঝতেই পারছেন এই সমস্ত যে চিহ্নগুলো নিয়ে কথা বললাম আজকে, এই চিহ্নগুলো কিন্তু বানানোই হয়েছে যাতে করে আমরা ওটা দেখে সহজে চিনতে পারি ওখানে কি আছে। কিন্তু সত্যি কথা, আজকের আগে আমিও এইভাবে এতটা কনফিডেন্টলি জানতাম না এই চিহ্নগুলো কি প্রকাশ করে না করে। হ্যাঁ, আপনাদের জানাবো বলেই আমি এটা নিয়ে একটু ভাবনা চিন্তা করলাম, পড়াশোনা করলাম, তখন এই জিনিসগুলো আমি জানতে পারলাম। আর সর্বশেষ যে খবরটা আমি পেলাম সেটা হচ্ছে দু হাজার এগারো সাল থেকে মোটামুটিভাবে ভারত সরকার একদম নিশ্চিতকরণ করেছে যে যে কোনো রকম প্যাকেটজাত খাবারের উপরে কিংবা দ্রব্যের উপরে এই চিহ্নগুলো দিতেই হবে। এই চিহ্নগুলো না দিলে কিন্তু সেগুলো foodsafety দ্বারা অনুমোদিত নয়। তাই অতি অবশ্যই আপনারা যখন এরপর থেকে কোনো খাবার কিনবেন তার উপরে সিম্বলটা দেখে নেবেন। তার উপরে সিম্বল দেখে আপনি বুঝে যাবেন সেটা ভেজ নাকি নন ভেজ, সেটা ন্যাচারাল নাকি সেখানে মেডিসিন আছে কি না, সেখানে কেমিক্যাল আছে কি না, থাকলে কতটা, সবটাই আশা করি আপনাদের ভালো লেগেছে, বুঝতে পেরেছেন। সঙ্গে থাকুন, লাইক করবেন, অতি অবশ্যই শেয়ার করবেন। Thank you.